বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম একটা বিলের মাঝে, এই বিল বা ডোবা বলে। এ দেখা যাক, এই যে এখানে অনেক মাছ আছে। আমরা একটা কিন্তু ফলো করছি। এই মাছটা খুবই চালাক, দেখতে পাচ্ছেন খুবই চালাক মাছ এগুলো, মানে খুব সাবধানতার সাথে না ধরলে চলে যাবে। তো আসো আসো আসো, একজন আসো। মাছ দেখতে পেয়েছি একটা, একটা না আরও আছে, আরও আছে, এই যে নড়তেছে। ধরো ধরো, এই ধরো, যে কোনো একটা ধরো, আস্তে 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 আস্তে, ও ধরো ধরো, আস্তে আস্তে ধরো ধরো, ধরে সুন্দর করে রাখো। এদিকে একটা আছে, দেখা যাক দেখা যাক এটা ধরতে পারো কিনা। ধরতে পারছো পারছো?
জি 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 জি।
আ ধরা গেছে। কি মাছ এটা?
চ্যাং চ্যাং।
এটা চ্যাং মাছ, অসাধারণ চ্যাং মাছ। দেখুন বন্ধুরা, আমরা আজকে বিশাল মাছ পেয়ে যাচ্ছি, বড় বড়। তো এক পানি দেখতে পাচ্ছেন একদম নিজেল পানি। আমরা খুঁজি এদিকে মাছ আছে কিনা। একদম নিজেল পানির ভিতরে দেখা যাক মাছ পাই, আরো কতগুলো পাই। দেখতে পাচ্ছেন যে পানির পরিমাণ কমে গেছে। এই জায়গায় একটা মাছ মনে হচ্ছে, দেখি দেখি আস্তে আস্তে হেঁটে দেখি। এই তো এই তো এই তো এই তো নড়াচড়া করছে। এটা কি মাছ? কি মাছ? কি বড় মাছ মনে হচ্ছে। আহ বড় মাছ, ওয়াও, এইটাও তো বেশ বড় মাছ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা বেশ মাছ পেয়ে যাচ্ছি এক এক করে। আমরা এই সারা মাঠ সারা মাঠ এইভাবে চষে বেড়াচ্ছি আজকে রাতে, সারা মাঠ চষে বেড়াচ্ছি। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, হ্যাঁ দেখাবো দেখাবো যে কতগুলো মাছ পাই। তো একদম আজকে তো বেশ ভালো ফলন হচ্ছে মনে হচ্ছে। এদিকে তো মাছের গাদা আজকে এই বিলে। তো দেখা যাক, এই যে এখানে তো একটা মাছ মনে হচ্ছে। এই যে পানি একদম কমে গেছে, পানি ধরো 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 ধরো, ও একদম দেখতে পাচ্ছেন বন্ধুরা, পানি একদম কমে গেছে, কিন্তু পানি কমে গেছে। এখানে এই মাছগুলো দিনের বেলা আমরা পাই না, রাত রাতের বেলায় পাই, রাতের বেলায় পাই। এই পানি একদম, এখানেও তো একটা মনে হচ্ছে নাকি মাছই তো নাকি, দেখো দিনই, হ্যাঁ মাছ ধরো ধরো ধরো, আহ এটাও তো বেশ বড় মাছ। আহ বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা বিশাল বড় বড় মাছ পেয়ে গেছি। এই তো আজকে আমরা এই মাছগুলো পেলাম বন্ধুরা। দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ধরনের মাছ রয়েছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এই রাত্রের বেলা মধ্যরাতে আপনাদের দেখানোর জন্যই মূলত ভিডিও করি। আমরা প্রতিদিনই এখানে আসি মাছ ধরতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা এইরকম ভিডিও আবারও নিয়ে আসব।